খুব সহজেই বাড়িতে বানিয়ে ফেলুন এই ঠান্ডা ঠান্ডা lassi. এইটা খেতে বেশ কিন্তু সুন্দর লাগে। এর জন্য আমাদের ড্রাই ফ্রুটস, টক দই লাগছে। কিভাবে বানাচ্ছি দেখুন। প্রথমে সামান্য পরিমাণ নুন দিলাম, তারপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি। আপনারা যতটা চিনি খাবেন ততটা দেবেন। এবার দিয়ে দিচ্ছি নর্মাল কিছুটা জল চিনি আর নুনটাকে গোলাবার জন্য। এবার ভালোভাবে চিনিটা গুলে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি এই টক দই। কতটা ফ্রেশ দইটা দেখছেন? এবার টক দইটা পুরোটাই আমি জলে দিয়ে দেবো। এবার ভালোভাবে এটাকে গুলিয়ে নেব যাতে টক দইটা ডেলা ডেলা না থাকে। ভালোভাবে আমার টক দইটা গোলানো হয়ে গেছে। গরমের সময় তো ঠান্ডা জল দিতেই হবে, তাই দিয়ে দিচ্ছি একটু ঠান্ডা জল। আবার ভালো করে একবার এইটাকে গুলে নেব। এরকম যখন হবে তখন আপনাদের বুঝতে পারবেন যে গোলানোটা ভালো হয়েছে, কোনো চিনির দানা কিন্তু আর গোটা নেই। এবার এতে কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দিচ্ছি, কারণ খেতে খেতে যখন মুখে পড়বে বেশ ভালো লাগবে। কাজু, কিশমিশ, আমন্ড, আখরোট, খেজুর। এতে কিন্তু আমি দু রকম কিশমিশ ব্যবহার করেছি, চাইলে আপনারা একরকমও ব্যবহার করতে পারেন। একদম তৈরি হয়ে গেছে আমার এই ঠান্ডা ঘোল। এই ঠান্ডা পানীয়টি ভিডিও যদি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।